খুব মন চাচ্ছে বউ সেজে ঘুরে বেড়াতে, তাই ভাবলাম ছোট্ট পরিসরে বউ সাজা যাক। পায়ে মেহেদি দেওয়ার আমার না খুব বেশি শখ, বাট আমি তো মেহেদি ডিজাইন করতে পারি না, তাই ভাবলাম এই মেহেন্দি স্টিকার দিয়ে ম্যাজিক্যালভাবে পায়ে মেহেদি দেওয়া যাক। তো সুন্দর, যেমন কথা তেমন কাজ, মেহেদি লাগিয়ে নিলাম সুন্দর করে। এখন মেহেন্দি স্টিকারটা আমার একটা খাতার উপর লাগিয়ে দেন এটা একটু মুছে নিলাম, এটা যাতে আমি আরও 10 থেকে 20 বার ইউজ করতে পারি। তো এটা কিন্তু আমি একটা স্টিকার দিয়ে দুই পায়ে একসাথে অ্যাপ্লাই করে নিলাম, আর আমার পাটা যা সুন্দর লাগছিল বলার বাইরে। তো আপনাদেরকে একটু দেখাই দিলাম যে আমি মুছে কিন্তু আবার ওই স্টিকারটা দিয়েই আমার আরেক পায়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। মানে আমার জাস্ট একটা স্টিকার লাগছে দুই পায়ে অ্যাপ্লাই করার জন্য। আবার এটা রেখে দিব, আবার যাতে আমি আরও 10 থেকে 15 বার ইউজ করতে পারি, কজ আমাদের স্টিকারগুলোর কোয়ালিটি অনেক ভালো, যে কাগজটা দিয়ে এটা আমরা বানিয়ে এনেছি খুবই হাই কোয়ালিটি।